পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণ কমলে আমার সহস্র কোটি ভক্তিপূর্ণ প্রণাম। আজকের এই ভিডিওটিতে আমার সঙ্গে যে সকল দাদা ও মায়েরা উপস্থিত আছেন সকলকে আমার প্রীতি রাগ ও আন্তরিক জয়। আজকে আমি প্রসঙ্গ সত্যানুসরণের থেকে ঠাকুরের একটি বাণী আলোচনা করব। আপনারা সকলে আমার সঙ্গে থাকবেন। বাণীটি বা আলোচনার শুরু করার পূর্বে আমি আবার আপনাদের সকলের, যারা আমার এই ভিডিওটি, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করে আমার সঙ্গে যুক্ত হয়ে আছেন, তাদের সকলের জন্য সেই ঈশ্বরত্ব প্রাপ্তির যাতে এই জন্মেই লাভ হয় সেই প্রার্থনা রাখছি পরম দয়ালের রাধা চরণে। তো আসুন, এর পূর্বে ভিডিওটিতে পাঠটিতে আমরা ভারত যদি ভবিষ্যৎ কল্যাণকে আবাহন করতে চাও তবে সম্প্রদায়গত বিরোধ ভুলে জগতের পূর্ব পূর্ব গুরুদের প্রতি শ্রদ্ধা সম্পন্ন হও আর তাদেরকেই স্বীকার করো যা যা তাকে ভালোবাসে, কারণ পূর্ববর্তীকে অধিকার করিয়াই পরবর্তীর আবির্ভাব। এই বাণীটির উপরে আলোচনা করেছিলাম, যদি কেউ না শুনে থাকেন শুনে নেবেন, এর আগের সে পাঠে পড়েছি। আজকে পাঠ করব আমরা। সর্বপ্রথম আমাদের দুর্বলতার বিরুদ্ধে যুদ্ধ করতে হবে, সাহসী হতে হবে, বীর হতে হবে। পাপের জ্বলন্ত প্রতিমূর্তি ওই দুর্বলতা তাড়াও যত শীঘ্র পারো ওই রক্ত শোষণকারী অবসাদ উৎপাদক ভ্যাম্পিয়ারকে। ভ্যাম্পিয়ার এক জাতীয় বাদুড়, ইহারা নির্বিবাদে ঘুমন্ত জীবজন্তু রক্ত শোষণ করিয়া থাকে। স্মরণ করো তুমি সাহসী, স্মরণ করো তুমি শক্তির তনয়, স্মরণ করো তুমি পরমপিতার সন্তান। আগে সাহসী হও, অকপট হও, তবে জানা যাবে তোমার ধর্মরাজ্যে ঢোকবার অধিকার জন্মেছে। এই বাণীটি পাঠ হওয়ার পর শ্রী শ্রী পিতৃদেবের আদেশে স্বপ্না আলোচনা শুরু করল। স্বপ্না, ঠাকুর আমাদের দুর্বলতার বিরুদ্ধে যুদ্ধ করতে বলেছেন। রক্ত শোষণকারী বাদুড় যেমন ঘুমন্ত প্রাণীর রক্ত শোষণ করে থাকে, দুর্বলতাও আমাদের ক্ষমতা শোষণ করে। প্রত্যেকে পরমপিতার সন্তান। ধর্মরাজ্যে ঢুকতে পারব তখনই যখন আমরা দুর্বলতাকে কাটিয়ে উঠতে পারি। শ্রী শ্রী পিতৃদেব হরিপদদাকে, কি ঠিক আছে? হরিপদদা, দুর্বলতা কি? স্বপ্নাকে নিরুত্তর দেখে শ্রী শ্রী পিতৃদেব হরিপদদাকে উত্তর দিতে বললেন। হরিপদদা বলছেন, অসৎকর্মের ফলে দুর্বলতা আসে। দুর্বলতা মনের, ইষ্টের উপর নির্ভরশীলতার অভাবেও মন দুর্বল হয়ে পড়ে। গুরুকিঙ্কর দাব, রোগ অসুখের ফলেও দুর্বলতা আসে। রোগ অসুখের ফলেও দুর্বলতা আসে। হরিপদদা, এখানে শারীরিক দুর্বলতার কথা তো আসছে না। বোম্বে থেকে কয়েকজন দাদা এসে পৌঁছেছেন। প্রার্থনার পূর্বেই শ্রী শ্রী পিতৃদেব তাদের দেখেছেন। জিনিসপত্রাদি একপাশে রেখে তারা বসেছেন বড় নাটমণ্ডপে। এখনও তাদের প্রাতঃকৃত্যাদি হয় নাই। শ্রী শ্রী পিতৃদেব দর্শনার্থীদের জন্য নির্মিত নূতন বাথরুমে প্রাতঃকৃত্যাদি সেরে নিতে বললেন। কিন্তু জানা গেল ওই বাথরুমে জল নেই। তাই শ্রী শ্রী পিতৃদেব চারিদিকে তাকিয়ে দেখতে থাকেন কে ওদের জল এনে দেবে। যজ্ঞেশ্বর দা ব্যবস্থা করতে উঠতে যাচ্ছিলেন। শ্রী শ্রী পিতৃদেব তা দেখে বললেন, তুই উঠে কি করবি? ঠাকুরবাড়ির দারোয়ান রামানন্দ দাকে বললেন, যা দেখ গা জল দিল কিনা। বোম্বে থেকে আসছে, আমাদের সহানুভূতি থাকা দরকার। বাণীর রামানন্দ দা বোম্বের দাদাদের সঙ্গে নিয়ে বাথরুমের দিকে গেলেন। বাণীর প্রসঙ্গ ধরে শ্রী শ্রী পিতৃদেব বললেন, সকলেই শুনছে বাথরুমে জলের ব্যবস্থা করা দরকার। এখানে সবাই বসে মন দিয়ে যে পাঠ শুনছে তাও নয়, আছে অন্য চিন্তা। মনে করলাম করা দরকার, কিন্তু করলাম না। নেগলেক্ট, তুচ্ছ তাচ্ছিল্য করলাম।
ও এও দুর্বলতা। যখন কোনো কিছু করার সময় আমাকে তা করতে দেয় না, পরে সেজন্য নানা অসুবিধায় পড়তে হয়। এমনি কত রকমের দুর্বলতা আছে। গুরুকিঙ্করদা, এমনও লোক আছে বাবাকে বাবা বলে পরিচয় দেয় না, এও দুর্বলতা। শ্রী শ্রী পিতৃদেব, এর মানে হয়তো সত্যিকার বাবা নয়, তাই বলে না। দুর্বলতার দরুন করা উচিত বিবেচনা করি, দুর্বলতার দরুন করা উচিত বিবেচনা করি, কিন্তু করি না। মনে সন্দিগ্ধ ভাব। একটা কবিতা পড়েছিলাম, পাছে লোকে কিছু বলে। শ্রী শ্রী পিতৃদেব নিজেই প্রশ্ন তুললেন, দুর্বলতাকে পাপের জ্বলন্ত প্রতিমূর্তি বলেছেন কেন ঠাকুর? স্বপ্নাকে জিজ্ঞাসা করলেন। স্বপ্না বললেন, দুর্বলতাই পাপ। শ্রী শ্রী পিতৃদেব, হ্যাঁ, কখন দুর্বলতা আসে? রিপুর দ্বারা যখন আমরা আক্রান্ত হই তখন দুর্বলতা আসে, তখন মন অক্ষমতা প্রকাশ করে। কোনো একটা রিপুর দ্বারা আক্রান্ত হলে বাকি রিপুগুলোও তখন চেপে ধরে। আমাদের সর্বপ্রথম দুর্বলতার বিরুদ্ধে যুদ্ধ করতে বলছেন শ্রী শ্রী ঠাকুর। আর কোনো পয়েন্ট আছে? হরিপদদা, ধর্মরাজ্যে ঢোকা। শ্রী শ্রী পিতৃদেব স্বপ্নাকে জিজ্ঞাসা করলেন, কেমন করে ধর্মরাজ্যে ঢোকা যায়? স্বপ্না, সদ্গুরু দীক্ষা নিতে হয়, সদ্গুরু দীক্ষা নিতে হবে। শ্রী শ্রী পিতৃদেব, হ্যাঁ ঠিক বলেছে। ইষ্ট প্রসঙ্গে তারিখ 10/2/1978। এই হলো আজকের প্রসঙ্গ সত্যানুসরণ থেকে পাঠ। আশা করি প্রায় সমস্তই বুঝতে পেরেছেন। আমার মতন কিছু কিছু লোক থাকতে পারে যারা বোঝার জন্য আবার একটু স্মরণ করে কি পড়লাম। তাই আমি কি পড়লাম বলে আমি একটু এর ভিতরে ঢুকছি। হরিপদদা এই দুর্বলতার অর্থ, এই দুর্বলতা কখন আসে সে বিষয়ে বলেছিলেন, অসৎকর্মের ফলে দুর্বলতা আসে। আর এই দুর্বলতাটা হচ্ছে মনের। মন এই ষড়রিপুর প্ররোচনা পড়ে পারবো কি পারবো না দোমনা হয়ে যে গিয়ে সন্দিগ্ধভাবে দুর্বলতাটাকে ডেকে আনে। আর মনের উপর দুর্বলতা প্রভাব ফেলে এবং যার ফলে আমরা দুর্বলতার কবলে পড়ে যাই। ইষ্টের উপর নির্ভরশীলতার অভাবেও দুর্বলতা আসে, সেই কথাও বলছেন। ইষ্টের উপর নির্ভরশীলতা মানে কি? আমি ইষ্টের উপর নির্ভর করলাম, নাম ধ্যান করলাম, আর কোনো কর্ম করলাম, সেটাও তো নয়। ইষ্টের প্রতি নির্ভর করা মানে তিনি যা যা বলেছেন, যেভাবে যা করতে বলেছেন সেভাবে তাই করা, সেটা কি নির্ভরশীলতা। আর সেভাবে করে যেতে থাকলেই আমাদের মন সবল থাকবে। গুরুকিঙ্করদা বলছেন রোগ অসুখও দুর্বলতার কারণে আসে। তাই পিতৃদেব সেখানে কি বলে, পিতৃদেব সেখানে সুন্দর উদাহরণ দিয়ে বললেন যে আমরা এরকম অধিকাংশ ক্ষেত্রেই আমাদের হয়ে থাকে, আমরা সবাই বসে থাকি অথচ অন্যকে বলি এই এটা দেখ ওটা দেখ, আমি কিন্তু বিশেষ কোনো কাজ করছি না, বসে বসে হয়তো গল্প চাটামি করছি, তার কোনো অর্থ হয়তো থাকে না। এইসবগুলি আমরা অনেক সময় আমি খুব ব্যস্ত, আমি অন্য কাজে ব্যস্ত আছি, এই ভাব নিয়ে আমরা অনেক সময় অনেকজনকে আদেশও করে থাকি, এটা করে নিয়ে না, ওটা করে নিয়ে, এই উৎসবাদি কার্যের সময় এই সব জিনিস নিয়ে মানুষের, আমরা যখন কাউকে আদেশ করি, আমার হয়তো তার প্রতি এত ভালোবাসা নেই, স্নেহ নেই, আমার অধিকারও নেই, হয়তো বলে ফেললাম, একটা আদেশ করে ফেললাম। তো এরকমভাবে আমরা জেনে শুনেও অনেক সময় মানুষের মনে আঘাত করে বসি, অহংয়ে আঘাত লাগে, তখন সে মানুষটি আমার থেকে দূরে চলে যায় এবং মনে একটা বিরক্তি, অশ্রদ্ধার ভাব জাগ্রত হয়। কেন করলাম? কেননা আমি করব না, আমি করলে হয়তো আমি ওই কাজটা যদি করতে যাই, ওই সাধারণ কাজটা আমি করতে যাব, তা আমার নিজেকে নিজে আমি ছোট মনে করছি, কিংবা ওরা তো আছে, আসলে কিন্তু আমি কোনো কাজের ভিতরে ব্যস্তই নেই। আমার অহংটাকে প্রতিষ্ঠা করার জন্য, অহংকে বজায় রাখার জন্য তার একটা লোককে বললাম, কিন্তু প্রত্যেকেরই তো অহং আছে, তো আমাদের সেখানে একটু বোঝা উচিত যে না, ও মানুষ, আমিও মানুষ, ও ঠাকুরের শিষ্য, আমিও ঠাকুরের শিষ্য। আমি হতে পারি অনেক শিক্ষিত, সে হয়তো লেখাপড়াই জানে না, আমি হয়তো লেখাপড়ার কিছু কাজ করতে পারি, কিন্তু সে পরিশ্রম দিয়ে যে কাজটা করতে পারে সেটা তো আমি করতে পারি না। তাই যে যার বৈশিষ্ট্যে বড়, যে যার গুণে সে শ্রেষ্ঠ। তাই আমরা এই যে ব্যবহারগুলি করি, এগুলো কিন্তু আমাদের দুর্বলতা। যে আমি দুর্বলতাটা কোথায়, যে এটা করলে আমাকে কেউ ছোট মনে করে নাকি, আমাকে সাধারণ মনে করে নাকি। আমরা সবসময় অসাধারণ হতে চাই, তো অসাধারণ হওয়ার জন্য সাধারণ থেকেই আগে বাড়তে হয়। যাই হোক, এগুলিও বোধ হয় আমাদের দুর্বলতার মধ্যে আসে। তাই শ্রী শ্রী পিতৃদেব বলছেন যে যখন কোনো কিছু করার সময় আমাকে করতে দেয় না, আমরা ভাবি যে এটা আমাদের করা উচিত, এটা আমি করলে পারি, এটা করলে বোধহয় ভালো হয়, কিন্তু আমরা করি না। কারণ আমাদের মনের ভিতরে অনেক রকমের বিচার এসেছে, এটা করলে ভালো হবে, ভালো হবে না, করব কি করব না, পারবো তো, এরকমভাবে বিভিন্ন রকমের দ্বিধাবোধ সৃষ্টি হয় আমাদের মধ্যে। আর এই দ্বিধাবোধের কারণে আমরা সে কাজটা করি না। আর কাজটা যখনই আমি না করি ঠিক সময় মতো ঠিকভাবে, তখন আমি অসুবিধায় পড়ি। এই রকমের অনেক প্রকারের দুর্বলতা আছে বলে পরম পূজ্যপাদ শ্রী শ্রী বড়দা বলছেন। তাই দুর্বলতা, আমরা যেটা করা উচিত সেগুলিকে যখন তাচ্ছিল্য করি, তুচ্ছ নেগলেক্ট করে দিই, হ্যাঁ থাক, ও করে দেবো কেন। শ্রী গণেশ সিরিয়ালে কি নাম ছিল, সে বলতো ইতনা তো চলতা হ্যায় না গণেশজি, একটা ডায়লগ বলতো, যদি কেউ দেখেছেন তাহলে আমার এই ডায়লগটাতেই মনে পড়ে যাবে, ইতনা তো চলতাই হ্যায় না গণেশজি। তো এই করে করে গণেশজির একবার রসগোল্লা খাইবে যুদ্ধের সময়, গণেশজিকে আটকে রাখার জন্য চালাকি করে ভণ্ড ভণ্ড, ওই ওষুধটার নাম ভণ্ডই কি, যে ভণ্ড দিয়েই কি একটা নাম ছিল, আমার ঠিক মনে পড়ছে না, যদি কখনো মনে পড়ে অন্য আলোচনার মধ্যে আমি বলবো। ইতনা তো চলতা হ্যায় না, আমরা এই কথাটা কিন্তু খুব বলি, এই চলবে থাক, আর কিছু করতে হবে না। ঠাকুর কিন্তু এই কথাটাকে মোটে পছন্দ করতেন না। চলবে এখানে, হয়ে যাবে এখানে, করবো এখানে, এইসবগুলি হচ্ছে আমাদের নেগলিজেন্সির লক্ষণ, তুচ্ছ তাচ্ছিল্যতার লক্ষণ। কেউ হয়তো কোনো একটা কথা আমাকে বলছে, সে যা বোঝে কোনো একটা বিষয়ের উপরে, সে কিছু বললো, প্রায় তুই কি বুঝিস রে, থাক, তুই জানিস এসব কথা। এরকমভাবে যখন আমরা বলি তখন তার অহংটাকে ভীষণভাবে আমরা আঘাত করি, যার ফলে আমার প্রতি বীতশ্রদ্ধা তো আসেই, আর এরকম দুই চারজন যদি আরও করে তখন তার মনের ভিতরে আসে এই সৎসঙ্গী, এই গুরু ভাইরা বোধহয় এরকম সবাইকে ছোট করে ছোট করে। তাই এই তাচ্ছিল্য, এইগুলি হচ্ছে দুর্বলতা। এবার শ্রী শ্রী পিতৃদেব নিজেই প্রশ্ন তুললেন, দুর্বলতাকে পাপের জ্বলন্ত প্রতিমূর্তি কেন বললেন? তখন স্বপ্না দিদি বলছেন যে দুর্বলতাই পাপ। তাহলে এই ধরনের যে কাজগুলো আমরা করি, আমরা যদি সকাল থেকে রাত্রে শোয়া পর্যন্ত, উঠার পর থেকে আমরা এই আমাদের নিজের পরিবারের মধ্যে আমার ছেলে বউ কিংবা ভাই সঙ্গে আমরা কি ব্যবহার করি সেটা যদি আমরা পুনর্স্মরণ করি বা তার পশ্চাৎধাবন করি, তাহলে আমরা দেখতে পারবো আমাদের সকাল থেকে নিয়ে রাত্রে শোয়া পর্যন্ত এই ধরনের কাজগুলির সংখ্যাই বেশি হবে। খুনে চুনে যদি বের করি দুই একটা হয়তো ভালো কাজ, ভালো ভাব, ভালো ব্যবহারটা খুঁজে পাব। তাই শ্রী শ্রী পিতৃদেব বলছেন, দুর্বলতা কখন আসে? দুর্বলতা আসে কখন? রিপুর দ্বারা যখন আমরা আক্রান্ত হই। এটা একটা খুব মহত্বপূর্ণ জিনিস, আর এটা আমাদের আলোচনা করা উচিত বলে মনে করছি। এই দুর্বলতা রিপুর দ্বারা যখন আক্রান্ত হই, রিপু কি? কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাশ্চর্য। একটা আসলে আর একটি তার পিছু পিছু চলে আসে। তাহলে এইগুলি যখনই আসে আমাদের ক্ষমতাটাকে সীমার মধ্যে নিয়ে এসে কমিয়ে দেয়। তাই আমাদের এই দুর্বলতাটাকে ছাড়তেই হবে। আর পিতৃদেব আবার তার সঙ্গে ধর্মরাজ্যে কখন ঢোকা যাবে? তো স্বপ্না বললেন সদ্গুরুর দীক্ষা নিতে হবে। এখানেই আমাদের এর আলোচনা শেষ হয়নি। সত্যানুসরণ এই বাণীর সূত্র ধরে আরও অনেক কথাই রয়েছে শ্রী ঠাকুরের, সেগুলি আমরা পরবর্তী আলোচনাতে পাঠ করব। তো আশা করি আপনাদের সকলের ভালো লেগেছে। আজকে আর বিশেষ আমার আমিত্ব ফলাবার চেষ্টা করছি না। আমি সবসময় চেষ্টা করি যে ঠাকুরের কথার সঙ্গে আমি কি বুঝলাম, আমার অনুভূতিটাকে আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। তো আজকে আর বিশেষ কিছু আমি চেষ্টা করছি না বলার জন্য।
তো সদ্গুরু দীক্ষা নিতে হবে। এই সদ্গুরু দীক্ষা নেওয়াটার পিছনে অনেক কথাই রয়েছে। আর কি রয়েছে? ধর্মরাজ্যে ঢুকবার। আমাদের ধর্মরাজ্যে ঢুকতে গেলে আমাদের এই সর্বপ্রথম দুর্বলতার বিরুদ্ধে যুদ্ধ করতে হবে। তো আসুন, আমাদের প্রত্যেকের মধ্যে যারা ঠাকুরের দীক্ষা নিয়ে আছি তাদের মধ্যেও, যারা দীক্ষা নেয়নি তাদের মধ্যেও, সবার মধ্যে এই দুর্বলতাটাই একটা বিশাল রূপ নিয়ে কাজ করছে। আমরা এই দুর্বলতাকে কি করে তাড়াতে পারবো? এই রক্ত শোষণকারী অবসাদ উৎপাদক ভ্যাম্পায়ারকে, এরাই আমাদের জীবনটাকে কুড়ে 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 খেয়ে ফেলছে। যেমন কাঠে ঘুণ লাগে, ভিতরটা খোকলা করে দেয়, উপরটা ভালোই দেখা যায়, সুন্দর দেখায়। আমাদের চেহারা, ছবি, শরীর এরকমই দেখবেন। আমাদের চেহারা ছবি কত রং সঙ্গে সাজিয়ে নিই, আমাদের কিন্তু এদিক থেকে পেটের ভিতরে কত রকমের গণ্ডগোল থাকে। কারো লাঞ্চে রং গণ্ডগোল রয়েছে, হৃৎপিণ্ডে গণ্ডগোল রয়েছে, কিডনিতে গণ্ডগোল রয়েছে, কেউ হয়তো হাঁটতে চলতে পারে না, কিন্তু একটা আমরা সমর্থ এই ভাবটা দেখাতে চাই। তো এটাও তো এক রকমের ঠকামি। মানে আমি নিজেকে, আমি ভাবছি আমাকে কেউ দেখছে না, আমাকে কেউ জানছে না, কিন্তু আমার ভিতর যে তিনি বসে আছেন, তিনি তো সব কিছু জানতে পারছেন। তাই তো তিনি অন্তর্যামী, তিনি আমার ভিতরে আছেন বলেই তো তিনি সব জানতে পারেন, তাই তো আমরা তাকে অন্তর্যামী ভগবান বলি। যাই হোক, আমি এরকমভাবে আরও দু চারটা কথা বলে অনেক বেশি দূর চলে যাচ্ছি। আজকের মতো এই পর্যন্তই। আগামী ভিডিও তৈরি করে আপনাদের সামনে আসা পর্যন্ত আমাকে বিদায় দিন। একটা কথা ভুলবেন না দাদা ও মায়েরা, আপনাদের মতামত, পছন্দ অপছন্দ, লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইবের মাধ্যমে আমাকে উজ্জীবিত করে আপনাদের ভালো মন্দ সব কিছুর কমেন্ট, সব কিছুর মতামত তাকে আমি আশা করি, আর সেটাই আমার আশীর্বাদ হবে। জয় গুরু। সবাই ভালো থাকবেন। সর্বে সুখিনো ভবন্তু, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখ ভাগ ভবেৎ। সবাই ভালো থাকবেন।